বন্দে মাতরম। বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। আমাকে জোড়া ফুল চিহ্নে। নকশালবাড়ির উন্নয়নের স্বার্থে গোপাল লামাকে জোড়া ফুল।
দার্জিলিং লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামার সমর্থনে নকশালবাড়িতে প্রচার সারলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। আজ শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরূপ ঘোষকে সঙ্গে নিয়ে নকশালবাড়ির দক্ষিণ কটিয়া জোত, উত্তর কটিয়া ও দেশবন্ধু পাড়ায় প্রচার সারেন তিনি। এদিন মানুষের কাছে গিয়ে গোপাল লামাকে ভোট দেওয়ার আবেদন জানান তিনি। গৌতম দেব বলেন, নকশালবাড়ির মানুষের সঙ্গে আমার আগে থেকেই যোগাযোগ আছে। আমাদের প্রচারে মানুষ আগ্রহের সঙ্গে প্রচারে এসেছে। মানুষের ভরসা ও আশা রয়েছে ভালো ফলাফল হবে। বিজেপি প্রার্থী রাজু বিস্তকে কটাক্ষ করে বিষ্ণুপ্রসাদ শর্মার ভূমিপুত্রের দাবি যুক্তিসঙ্গত মেয়র জানান।
আগামী লোকসভা নির্বাচনে দার্জিলিং লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী শ্রী গোপাল লামা মহাশয়ের সমর্থনে নকশালবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমার বিপুল ভোটে জয়যুক্ত করুন।
জোড়া ফুল চিহ্নে। বন্দে মাতরম। বন্দে মাতরম। এই আমরা কারা? এই আমরা কারা? এই যাচ্ছে কারা? এই জেলায় জেলায়। তৃণমূল। এই জিতবে কারা? তৃণমূল। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে উন্নয়নের স্বার্থে জোড়া ফুল চিহ্নে।
ভোট দিন, ভোট দিন। এবং মুখে দিও না বাবু।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। জোড়া ফুল চিহ্নে।
ভোট দিন, ভোট দিন।
নকশালবাড়ি সার্বিক উন্নয়নের স্বার্থে জোড়া ফুল চিহ্নে।
ভোট দিন, ভোট দিন।
কন্যাশ্রীর স্বার্থে জোড়া ফুল চিহ্নে। ভোটটা চাই তৃণমূল।
এটা গৌতম দা বুথ অফিস। জিন্দাবাদ, জিন্দাবাদ।
কন্যাশ্রীর স্বার্থে জোড়া ফুল চিহ্নে।
ভোট দিন, ভোট দিন।
আর রূপশ্রীর স্বার্থে জোড়া ফুল চিহ্নে।
ভোট দিন, ভোট দিন।
স্বার্থে জোড়া ফুল চিহ্নে।
ভোট দিন, ভোট দিন।
স্বার্থে জোড়া ফুল চিহ্নে।
ভোট।
বন্দে মাতরম।
বন্দে।
তৃণমূল প্রার্থী গোপাল লামা মহাশয়কে জোড়া ফল চিহ্নে।
তৃণমূলকে একটু ভোট চাই,
লোকসভা নির্বাচনে গোপাল লামা মহাশয়কে জোড়া উন্নয়নের স্বার্থে আসন্ন লোকসভা নির্বাচনে জোড়া ফল চিহ্নে।
ভোটটা চাই তৃণমূলের।
পাড়ায় পাড়ায় ওই দাদাটা আসন্ন লোকসভা নির্বাচনে জোড়া ফল চিহ্নে।
ভোট লাগবে তৃণমূলের, ভোটটা দাদা
লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী গোপাল লামাকে জোড়া ফল চিহ্নে। কোটিয়া উন্নয়নের স্বার্থে মহাশয়কে জোড়া ফল চিহ্নে।
তৃণমূলকে ভোটটা
লোকসভা নির্বাচনে জোড়া ফল চিহ্নে।
ভোটটা চাই তৃণমূল।
বন্দে মাতরম।
তৃণমূল
উন্নয়নের স্বার্থে গোপাল লামা মহাশয়কে জোড়া ফল চিহ্নে, ফল চিহ্নে। লক্ষ্মীর ভান্ডার রক্ষার্থে বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা মায়ের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি।
ভোট দিতে হবে
বন্দে মাতরম। TMC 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 জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
ভোট দিতে হবে তৃণমূলকে ভাই।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট দিন, ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
লোকসভা নির্বাচনে গোপাল মহাশয়কে জোড়া ফল চিহ্নে।
খাবুদা, খাবুদা,
ভোট দিন, ভোট দিন।
কপিল কই, কপিল
নির্বাচনে জোড়া ফল চিহ্নে।
ভোট দিন, ভোট দিন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
TMC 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 জিন্দাবাদ। বাংলা মায়ের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। উন্নয়নের স্বার্থে আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী গোপাল লামাকে জোড়া ফল চিহ্নে।
চলো চল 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 সবাই আমরা এখানে।
লক্ষ্মীর ভান্ডার রক্ষার্থে জোড়া ফল চিহ্নে।
স্যার কথা
নকশালবাড়ির উন্নয়নের স্বার্থে দিকে দিকে জোড়া ফল চিহ্নে।
ঠিক আছে, তাহলে একসাথে।
পশ্চিমবাংলার উন্নয়নের স্বার্থে।
আমি ইন্টেরিয়ারে ঢুকে ক্যাম্পেইন করতে ভালোবাসি, সবাই জানে। এই মধ্য কটিয়া, উত্তর কটিয়া, দক্ষিণ কটিয়া, এই জায়গাগুলো একদম ইন্টেরিয়ার, অনেকে আসবে না, কিন্তু আমার খুব প্রিয় জায়গা। এই ভেতরে নকশালবাড়ি অন্দরে ভিতরে বাড়ির মানুষের সাথে যোগাযোগ আছে। আমি আসতে চাই, টাইম পেলে আবার আসবো, ভোটের আগে, ভোটের পরেও আসবো। ছটি খুব ভালো কাজ করছে, আমি অল্প একটু দেখলে বুঝতে পারি, একটা কাজের পরিকল্পনা নিয়ে ম্যাপিং করে কাজগুলো করছে। নকশালবাড়ি এক বছর পর অনেক উন্নত হয়ে যাবে। আমি অনেকগুলো কাজ করেছিলাম, কিলারামে জলসেচের ব্যবস্থা করেছিলাম, ওই কলেজের বাউন্ডারি ওয়াল করেছিলাম, নন্দপ্রসাদ হাই স্কুলে বাউন্ডারি ওয়াল করেছিলাম, তারপরে বিডিও অফিসের সামনের রাস্তাটা, সেই রাস্তাটা করেছিলাম। আরও বহু কাজ এখন অত আমার মনে নেই, এখন ব্যাটন ছটিদের হাতে আছে, ওরা করছে, আমরা সাপোর্ট দেব। আমরা মানুষের কাছে বিনীতভাবে করজোরে প্রার্থনা নিয়ে এসেছি যে এবার যেন আমাদের প্রার্থী গোপাল লামা বিপুলভাবে জয়যুক্ত করেন। শিলিগুড়িবাসী অত্যন্ত সজ্জন ব্যক্তি, শিলিগুড়ির এসডিও ছিলেন, এডিএম ছিলেন এবং ট্যুরিজমে উনি জয়েন্ট ডেপুটি ডাইরেক্টর ট্যুরিজম ছিলেন 5 বছর। এই সজ্জন মানুষকে সবাই ভোট দিক। এবং আপনারাও ছিলেন, দেখলেন যে এই কটিয়া জোতের ভেতরে সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষ, ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েরা যাদের ভোটও হয়নি, সবাই কিন্তু আগ্রহের সাথে এসছে, পার্টিসিপেট করেছে। এটা আমাদের কাছে খুব বড় ব্যাপার। আমার মনে হয় খুব ভালো ফলাফল হবে। মানুষের প্রতি আমাদের ভরসা আছে, আস্থা আছে। যেভাবে মহকুমা পরিষদ আমরা জিতেছি, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতগুলো জিতেছি, মানুষ আমাদের ভোট দিক। আমরা বাকি উন্নয়নের কাজ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সুচারুভাবে, সুন্দরভাবে এবং নিষ্ঠার সাথে, সততার সাথে করব।
রাজু বিস্তা ক্যান্ডিডেট হয়েছে দ্বিতীয়বার, কি বলবেন?
কোনো আসা যায় না, কে ক্যান্ডিডেট হলো না হলো কোনো দিন আসেনি। গিমিকে চলে, কিছু হোর্ডিংয়ে ওর ছবি দেয়, এই করেই চলে। এতদিন তো টাকোয়া চললো, সিংলা না বিস্তা, ওদের দলের মধ্যেই ইন্ডিপেন্ডেন্ট দাঁড়াবে, বিস্তর গণ্ডগোল। তো সেসবের মধ্যে আমরা যাচ্ছি না। মানুষ পারফরমেন্স দেখে ভোট দেবে। এমপিরা কোনো কাজও করতে পারেনি, কোনোদিন আসেও না, এমএলএও সেরকমভাবে দেখা যায় না। সুতরাং এই নির্বাচন মানুষ এবার প্রথম তৃণমূল কংগ্রেস প্রার্থীকে লোকসভায় পাঠাবে।
কার্শিয়াংয়ে বিজয়ী বিধায়ক যে কথা বলছেন যে ভূমিপুত্র ব্যাপারটা কি চোখে দেখছেন?
নিশ্চয়ই 17 লক্ষ মানুষের মধ্যে চারবার ইলেকশানে তারা কোনোদিন এখানকার প্রার্থী দিল না। আর দেখবেন যে আমরা যতবারই ক্যান্ডিডেট করেছি, তরুণ রায় 2001-এ বাইরে থেকে এসেছিলেন, কিন্তু উনি আইআরএস ছিলেন, কাস্টমস সেন্ট্রাল এক্সাইজ বোর্ডের চেয়ারম্যান ছিলেন এবং বিধান রায়ের উনি নাতজামাই ছিলেন এবং ওনার শ্বশুর সুপ্রিম কোর্টের জাজ ছিলেন সুবিমল রায়, ওনার স্ত্রী হাইকোর্টে প্র্যাকটিস করতেন এবং তিনিও প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার যে প্রাইভেট সেক্রেটারি ছিলেন, সেই ব্যক্তিত্ব দাঁড়িয়েছিলেন। তাছাড়া কিন্তু আমরা বরাবর তৃণমূল কংগ্রেস যখন প্রার্থী দেয়, গতবার অমর সিং রায় এখানকার লোকাল মানুষ ছিল, জেতা হারা পরের ব্যাপার। এবার যিনি প্রার্থী হচ্ছে প্রধাননগরে থাকে, শিলিগুড়িতে থাকে, এর আগেও প্রার্থী হচ্ছে শিলিগুড়িতে থাকে, এটা তো ঠিকই। 17 লক্ষ ভোটারের মধ্যে একজনও কি স্থানীয় কেউ কাউকে পাওয়া যায় না যে দার্জিলিং লোকসভাকে রিপ্রেজেন্ট করতে পারে? বারে বারে বাইরে থেকে চারবার তারা প্রার্থী দিয়েছে, তিনবার জিতেছে, তিনবারই বাইরে।
বিষ্ণুপ্রসাদের এই যে মানে উদ্যোগ, তিনি যেটা বলছেন সেটা কি সমর্থন করছেন কি?
আমি বিষ্ণুপ্রসাদ অন্য দলের লোক, উনি কি বলছে বিষ্ণুপ্রসাদ ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে কথাটা, কথাটা উনি যুক্তিসঙ্গত বলছেন, এটা আমি বলতে পারি।